ভবিষ্যতের এমন এক পৃথিবী আসতেছে যেখানে স্ক্রিন ছাড়াই বাতাসে ভেসে উঠবে ছবি। শুধু চিন্তা করলেই কম্পিউটার আপনার মনের কথা বুঝে নেবে। গাড়ি রাস্তায় চলার পাশাপাশি উড়বে আকাশে, আর সাধারণ মানুষ রোবোটিক শক্তি পেয়ে হয়ে যাবে সুপারম্যান, স্পাইডারম্যান। এমনকি চশমা হয়ে যাচ্ছে আপনার স্মার্টফোনের বিকল্প। আর এমন কম্পিউটার তৈরি হচ্ছে যা কয়েক মিনিটেই সমাধান করে ফেলছে হাজার বছরের সমান হিসাব। এটাই আগামী দিনের প্রযুক্তি দুনিয়া, যেগুলো দেখে আপনাকে দ্বিতীয়বার ভাবতে বাধ্য করবে। চলুন দেখে নেই সেই প্রযুক্তিগুলো যেগুলো আমাদের পৃথিবীকে চমকে দিয়েছে। যদি কোনো স্ক্রিন ছাড়াই আপনার চোখের সামনে ভেসে উঠত ত্রিমাত্রিক ছবি, কোনো চশমা নয়, কোনো প্রজেক্টর নয়, শুধু বাতাসেই ভেসে উঠবে বাস্তবের মতো ইমেজ। এটাই Holographic Display, ভবিষ্যতের এমন এক প্রযুক্তি যা কল্পনাকে বাস্তবে রূপ দিচ্ছে। এটি শুধু বিনোদন বা গেমসের জন্য নয়, চিকিৎসায় ডাক্তাররা দূর থেকে রোগীর অঙ্গ প্রত্যঙ্গ দেখতে পারবেন। শিক্ষাক্ষেত্রে ছাত্ররা বইয়ের পাতার বদলে চোখের সামনে ভাসমান মডেল দেখে শিখবে। আর সামরিক বাহিনী বাস্তবের মতো থ্রি ডি ম্যাপে যুদ্ধক্ষেত্র পর্যবেক্ষণ করতে পারবে। Holographic Display প্রমাণ করছে ডিজিটাল জগতে আর বাস্তবতার সীমানা আসলে মুছে যাচ্ছে। ভবিষ্যতে আপনার মস্তিষ্কের চিন্তা আর কম্পিউটারের ক্ষমতা সরাসরি একে অপরের সঙ্গে সংযুক্ত থাকবে। কোনো টাইপ বা ক্লিকের দরকার নেই, আপনি শুধু ভাবলেই কম্পিউটার বুঝতে পারবে। এটাই Neuralink, Elon মাস্কের তৈরি এক যুগান্তকারী প্রযুক্তি। এই প্রযুক্তি কেবল শারীরিক প্রতিবন্ধকতা দূর করে না, এটি আমাদের চিন্তাকে ডিজিটাল জগতে যুক্ত করে দেবে। হয়তো একদিন আমরা ভাষা ছাড়াই একে অপরের মনের কথা বুঝতে পারব। Neuralink শুধু প্রযুক্তি নয়, এটি মানুষের বুদ্ধি ও সম্ভাবনার সীমা আবার লিখছে, এক নতুন দুনিয়া খুলে দিচ্ছে যেখানে মানুষ আর মেশিন একসাথে ভাবতে পারবে। ভবিষ্যতে অফিসে যাওয়ার সময় আর ট্রাফিক জ্যামে বসে থাকতে হবে না, আপনার গাড়ি সোজা আকাশে উড়ে যাবে। এটাই Flying Car, যা আমাদের যাতায়াতের ধরন পাল্টে দিতে চলেছে। এটি আকাশে উড়তে পারে, আবার চাইলে সাধারণ গাড়ির মতো রাস্তায় চলতে পারে। কয়েকটি কোম্পানি ইতিমধ্যেই এই প্রোটোটাইপ বানিয়েছে, যেগুলো বাস্তব পরীক্ষায় সফল হয়েছে। ভবিষ্যতে হয়তো গাড়ি শুধু রাস্তায় নয়, আকাশেও চলবে, আর ট্রাফিক জ্যাম হয়ে যাবে অতীতের গল্প। ভবিষ্যতে সাধারণ একজন মানুষ হঠাৎ কয়েকগুণ শক্তিশালী হয়ে যাবে, সহজেই ভারী জিনিস তুলতে পারবে, কিংবা আবার হাঁটতে পারছে এমন একজন মানুষ যিনি অনেকদিন ধরে হুইল চেয়ারে বন্দী। এটাই রোবোটিক Exoskeleton, এক ধরনের বিশেষ যান্ত্রিক পোশাক যা মানুষের শরীরে পরানো হয়। এটি শরীরে শক্তি বাড়ায়, দুর্বল মানুষকে শক্তিশালী করে তোলে আর আহত ব্যক্তিকে ফিরে হাঁটার সুযোগ দেয়। শুধু চিকিৎসা নয়, ফ্যাক্টরি, সামরিক বাহিনী কিংবা উদ্ধার অভিযানে Exoskeleton বদলে দেবে কাজের ধরন। এটি প্রমাণ করছে প্রযুক্তি কেবল মেশিন নয়, মানুষের নতুন ক্ষমতার উৎস হতে পারে। কয়েক বছর পর রাস্তা দিয়ে হাঁটার সময় আপনার চোখের সামনে ভেসে উঠবে দিক নির্দেশনা। কোনো লেখা অনুবাদ করতে হলে মোবাইল বের করতে হচ্ছে না, চশমাই সরাসরি বলে দিচ্ছে তার মানে। এটাই Smart Glass বা এআই চশমা। দেখতে সাধারণ চশমার মতো হলেও এর ভিতরে লুকিয়ে আছে আধুনিক সেন্সর, ক্যামেরা আর কৃত্রিম বুদ্ধিমত্তা। ভবিষ্যতে এই চশমা আমাদের মোবাইল ফোনের বিকল্প হয়ে উঠতে পারে। কল রিসিভ করা, ছবি তোলা, ইন্টারনেট ব্যবহার সব কিছুই করা যাবে শুধু চোখের সামনে ভেসে ওঠা ভার্চুয়াল স্ক্রিন দিয়ে। এআই চশমা আমাদের দৈনন্দিন জীবনকে আরও সহজ, দ্রুত আর স্মার্ট করে তুলবে, যেন প্রযুক্তি আর বাস্তবতা মিলেমিশে এক হয়ে গেছে। আমরা সবাই কম্পিউটার দেখেছি, কিন্তু আপনি কি জানেন এমন কিছু কম্পিউটার আছে যা বিশ্বের সবথেকে জটিল সমস্যার সমাধান করতে পারে কয়েক মিনিটেই? যে কাজ করতে সাধারণ কম্পিউটারের লাগতো হাজার বছর, সেই একই কাজ Quantum Computer করবে মিনিটের ভিতরেই। এটাই Quantum Computer. এটি কাজ করে পরমাণু ও কণার ক্ষুদ্রতম শক্তিকে ব্যবহার করে, যেখানে বিট নয়, কিউবিট চালায় সব হিসাব। ভবিষ্যতে এই প্রযুক্তি বদলে দেবে চিকিৎসা, মহাকাশ গবেষণা, সাইবার নিরাপত্তা আর কৃত্রিম বুদ্ধিমত্তার মতো ক্ষেত্রগুলো। নতুন ঔষধ আবিষ্কার থেকে শুরু করে মহাবিশ্বের রহস্য উন্মোচন, সব কিছুতেই Quantum Computer হয়ে উঠবে মানবজাতির সবচেয়ে বড় হাতিয়ার। এটি কেবল দ্রুতগতি নয়, এটি হচ্ছে গণনার এক সম্পূর্ণ নতুন যুগ।